নতুন একটা ভিডিও নিয়ে আজকে দেখাবো SDB box, SDB box দেখাবো, এমডিবি বক্সও দেখাবো, আর হ্যাভেলসের SDB বক্সগুলো দেখাবো। এই যে আমি আপনাকে আজকে দেখাবো হচ্ছে হ্যাভেলসের SDB বক্সগুলো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে হ্যাভেলসের SDB box. এটা হলো 12 স্টেজের, এটা 12 স্টেজের SDB box. এই যে এটার একটু খুলে, এই যে দেখেন এটা অরিজিনাল কিনা আমি আপনাদেরকে একটু খুলে বিস্তারিত দেখা দেবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই যে দেখেন আমি একটু খুলতেছি। জি, এটা হচ্ছে হলো 12 ওয়াই SDB box. এই যে এটা লকটা একটু খুলেছি। হ্যাঁ, এই যে দেখেন এর ভিতরে কি কি দেওয়া আছে আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে হলো একটা হচ্ছে হলো ইয়ে, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে হলো সার্কিট ব্রেকারের আর্থিং গার্ড। এই যে অরিজিনাল হ্যাভেলস, এই যে দেখেন খোদাইকৃত লেখা আছে হ্যাভেলস, এই যে অরিজিনাল হ্যাভেলস। যদি অরিজিনাল কোনো পণ্য হয় তাহলে এইভাবে দেখা যাবে হ্যাভেলস। এই যে দেখেন এটা হচ্ছে হলো ইয়ে গার্ড, বাসবার গার্ড, এটা হলো চ্যানেল গার্ড, এরপরে হচ্ছে হলো এটা হলো আর্থিং গার্ড। আমি আপনাদেরকে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন আপনারা সম্পূর্ণভাবে ইনশাল্লাহ শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে হলো আর্থিং, এটা হচ্ছে হলো নিউট্রাল গ্রাউন্ড। এরপরে আছে হচ্ছে হলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এর ভিতরে কয়েকটা ডেমো আছে, এই যে এই ডেমোগুলো আছে। এটা হচ্ছে হলো হ্যাভেলসেরটা, এটা হচ্ছে হলো হ্যাভেলস 12 ওয়াই, এটা হচ্ছে হলো 12 ওয়াই। আর এরপরে 16 ওয়াই আছে। এরপরে আছে হচ্ছে হলো এই যে হ্যাভেলসের 12 ওয়াইয়ের ভিতরে আপনারা কি কি লেখা থাকবে অরিজিনাল হলে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে অরিজিনাল ইন্ডিয়ানটা, এটার 12 ওয়াইটা নিচ্ছি আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত 3050 টাকা খরচ হবে। আর যদি 16 ওয়াই নেন তাহলে 4050 টাকা খরচ হবে। এই যে দেখেন এটা হচ্ছে 16 ওয়াই, 16 ওয়াইটা আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে 16 ওয়াই, মানে 16টা সার্কিট ব্রেকার বসাতে পারবেন, একে বলা হয় 16 ওয়াই। 12টা সার্কিট ব্রেকার বসাবেন, ওটার দাম নিচ্ছি মাত্র 3050 টাকা। আর 16 ওয়াই যেটা, ওটা নিচ্ছে হলো 4050 টাকা বাসায় পৌঁছানো পর্যন্ত ইনশাল্লাহ। এই যে হচ্ছে এমডিবি বক্সটা একটু আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা দেখবেন। এটা হচ্ছে এমডিবি বক্স, এই যে এটা হচ্ছে তিনটে ইন্ডিকেটর। এরপরে আছে হচ্ছে হলো এই যে তিনটে ইন্ডিকেটর আছে। এরপরে আছে হচ্ছে এটা হলো চ্যানেল। এখানে 15টা এসপি সার্কিট ব্রেকার বসাতে পারবেন, এখানে 15টা, মাত্র 30টা এসপি সার্কিট ব্রেকার। এখানে হচ্ছে একটা 100 অ্যাম্পিয়ার বসাতে পারবেন, মন চাইছে আমি 200 অ্যাম্পিয়ারও বসাতে পারবো। এরপরে আছে হচ্ছে এই যে এটা হলো বাসবার, এই যে চারটা বাসবার, যদি আপনার যার দরকার সে বাসবার লাগায়, আর যার দরকার নাই তার বাসবার লাগানোর দরকার নেই। এটার দাম নিচ্ছি বাসায় পৌঁছানো পর্যন্ত, এটা হচ্ছে হলো 18 বাই সরি 16 20, 16 20 আপনার দাম পড়বে হচ্ছে হলো 4500 টাকা। 16 20 4500 টাকা নর্মালটা। এটা হচ্ছে হলো 22 গ্যাস শিট দিয়ে। আর যদি এই মালটাই যদি 20 গ্যাস শিট দিয়ে তৈরি করে নেন আপনারা নিতে পারবেন, এটা নিতে পারবেন 5200 টাকা। আর যদি এই মালটাই আপনারা যদি ইয়ে নেন 18 গ্যাস শিট দিয়ে নেন তাহলে এই ক্ষেত্রে দাম পড়বে 6500 টাকা।
বিভিন্ন সাইজের আমাদের ডিবি বক্সগুলো আমরা বানাই দেওয়া থাকি। যাদের দরকার SDB box, MDB box. এরপরে হচ্ছে আমাদের ঠিকানাটা একটু দেখা দেন। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, 5 নম্বর গেট, 150 নম্বর দোকান, SM electric. এছাড়া আমাদের কাছে ইলেকট্রিক্যাল যাবতীয় সকল কিছু পাবেন। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সার্কিট ব্রেকার থেকে শুরু করে সুইচ, সকেট সকল কিছু আমাদের কাছে পাবেন। একটা বাড়ি সাজাতে হলে যাবতীয় যা পণ্য দরকার আমাদের কাছে পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।